দেখছেন এএসআর নিউজ।
শান্তিপূর্ণ ভোটকরার লক্ষে পুলিশ প্রশাসন। আর মাত্র একদিন পরেই লোকসভা ভোট, আর ভোটের ঠিক আগের দিন রেজিনগর থানার আন্দুলবেড়িয়া গ্রামে হিন্দু সম্প্রদায়ের এক বিশাল ধর্মীয় অনুষ্ঠান জটাধারীকে কেন্দ্র করে এবং ভোট শান্তিপূর্ণভাবে করার লক্ষ্যে রেজিনগর থানার ভারপ্রাপ্ত আধিকারিক সৌম্য দে কখনো সিআই দুর্গাপ্রসাদ মজুমদারকে নিয়ে, আবার কখনো কেন্দ্রীয় বাহিনীকে নিয়ে দিন এবং রাত্রে রুট মার্চ ও টহলদারি চালিয়ে যাচ্ছেন। এই ধর্মীয় সভাকে ঘিরে জেলা পুলিশের পক্ষ থেকে বিশাল পুলিশ মোতায়েন করা হয়েছে। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, এএসআর নিউজ।
মাঝে মাঝে আসবো আমরা, হ্যাঁ, আপনারা আসুন, ও অসুবিধা হবে না। আপনারা আসবেন, আপনাদের কাছে তো আমাদের সব কিছু। হ্যাঁ, নিরাপত্তাই তো আপনাদের কাছে আমাদের, কোনো অসুবিধা নেই। আপনারা
আস্তে আস্তে যত দিন যাবে, ঠিক আছে, মানে ফালতু বসে আড্ডা মাড্ডা হবে না কিন্তু, ঠিক আছে? আগে বলে গেলাম, আবার পড়া বলে আবার ভোট যাওয়া বসবেন।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
যা সমস্যা হয় ওই কাজ বসে।
হ্যাঁ।
না না না।